Hello, আসসালামু আলাইকুম গাইস। তো এখন আমরা বাজারে যাচ্ছি বাজার করার জন্য, সবজি মার্কেটে। তো আমাদের প্রথমটা তো 8 নম্বর রোজা, এটা যে আমরা এখন যাবো এই ঘর জন্য বাজার করার জন্য। আমাদের বাজার শেষ, তো আপনারা দেখতে থাকেন। তো এখন আমরা যাচ্ছি এখন বাজারে, তো দেখতে থাকেন আমাদের ব্লগটা। আমরা গেতাছি ওই যে পিছে গাড়ি।
এই একটা রইছে, একটা রইছে। কামরুল ভাই দিল না? তুমি তো কইলা যে একটা নাজিম, নাজিম ভাই আবার অনেক খারাপ
আমি আপনার একটা দিয়ে দিছি
পুরো পুরো দিছে।
সৌদি আরবের অলিগলি দেখতে অনেক সুন্দর, কিন্তু অলিগলি থাকলে কি হইব, জায়গায় জায়গায় ডাহাত ডুহাত বাইরে একেবারে ধুয়ে মারা দেয়। ডাহাত আছে, প্রচুর ডাহাত আছে কালা সৌদির দলে আদা মানি ব্যাগ টাকা পয়সা কিচ্ছু হইতো না, লইয়া মোচর মেরে যাইব গা। এই যে দুইটা দেখেন সিলান গো মোগল আসে, ও থুকো নড়ি গো মতো আসে। তো এখন আমরা আছি মেন রোডে, মেন রোড দেখে আছি আর কি বাজার করার জন্য। আমরা মেন রোডে আছি এখন, রাস্তা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন মার্কেটের কাছাকাছি চলে আসছি।
মোটা আছে।